ধামাইল লোকনৃত্যের সংরক্ষণ ও প্রসারের লক্ষ্যে শিলচরে অনুষ্ঠিত হতে চলেছে এক বর্ণাঢ্য সাংস্কৃতিক আয়োজন। সম্মিলিত লোকমঞ্চের উদ্যোগে আগামী 27 ও 28শে ডিসেম্বর শিলচরের চিলড্রেন্স পার্ক মঞ্চে নর্মাল স্কুল সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত হবে ধামাইল নৃত্য প্রতিযোগিতা 2025 এবং ধামাইল কন্যা প্রতিযোগিতা 2025। এই দুই দিনের অনুষ্ঠানের শিরোনাম চলো ধামাইলে একসঙ্গে পা ফেলি। প্রতিদিন সকাল 10টা থেকে শুরু হবে প্রতিযোগিতা। এর পাশাপাশি দর্শকদের জন্য থাকছে ধামাইল বিষয়ক আলোকচিত্র প্রদর্শনী। প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের জন্য পুরস্কার হিসেবে ঘোষণা করা হয়েছে, প্রথম পুরস্কার 5000 টাকা, দ্বিতীয় পুরস্কার 3000 টাকা, তৃতীয় পুরস্কার 2000 টাকা। এছাড়া সকল বিজয়ীর হাতে তুলে দেওয়া হবে প্রশংসাপত্র। আয়োজক সূত্রে জানা গেছে, ইতিমধ্যেই 40টিরও বেশি দল প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য যোগাযোগ করেছে। শুধু বরাক উপত্যকা নয়, বাংলাদেশ এবং বিদেশের ম্যানচেস্টার ও লন্ডন থেকেও প্রতিযোগীরা অংশ নিতে চলেছেন। অনুষ্ঠানের উদ্বোধনী পর্বে উপস্থিত থাকবেন গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিরঞ্জন রায় সহ সমাজ ও সংস্কৃতি জগতের একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব।
নবপ্রজন্মের কাছে, ইয়ং জেনারেশনের কাছে ধামাইলটা এখন উত্তরোত্তর খুব জনপ্রিয় হচ্ছে। এবং প্রথমে 10টা থেকে 12টা সংস্থা এসে এখানে ধামাইল প্রতিযোগিতায় অংশগ্রহণ করত, কিন্তু এখন আমরা 40-50টা, আরও বেশি ইয়ং জেনারেশন যে এই ধামাইলের প্রতি, বৃহত্তর শ্রীহট্ট মূলের যারা বাঙালি, তাদের একমাত্র এটাই ধামাইলটাকে তারা মানে একটা চর্চার বিষয়, মানে লোকসংস্কৃতি চর্চার মাধ্যম হিসাবে নিয়ে, এটা আবাল বৃদ্ধ বনিতা এই সিজনে, এই যে সিজন যেটা, তখন ধান কাটা হয়, সমস্ত কিছু হয়, ধামাইলটা প্রতিটা বাড়িতে হয়। এবং এইটাকে পুনরুত্থান করার জন্য যে এই যে সংস্থা, আমি বলবো যে এটা অনেকাংশে সফল। আজকে ধামাইল যে আমাদের একটা এই বৃহত্তর শ্রীহট্ট অঞ্চলের, তার যে জেনারেশন, ভাবি জেনারেশন, তারা কিন্তু ধামাইল সম্বন্ধে এখন উৎসাহিত হচ্ছে এবং এটা একটা শুভ লক্ষণ। আজকে যেভাবে বিহুটা, যেভাবে সমস্ত আসামের আবাল বৃদ্ধ বনিতা একসাথে বিহু সম্বন্ধে ওয়াকিবহাল এবং এটাতে অংশগ্রহণ করে, আজকে এই বরাক উপত্যকার সব জায়গায় কোনো বিবাহ, কোনো কিছু অনুষ্ঠানে ধামাইল হতে হবে। আজকে মূর্তি পূজার বিসর্জনও ওখানে ধামাইল হতে হবে। তো এই যে ট্রেন্ডটা আছে, এটা একটা শুভ লক্ষণ। আর এই আমাদের সংস্থা যেটা, সেটা নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আগামী দিনে আমরা ধামাইল সংরক্ষণের জন্য পুরনো পুরনো অনেক গান আছে যেগুলি অনেকটা হারিয়ে যাচ্ছে। আজকে সোহাগ চাঁদ বদনের ধ্বনি গানটা এই ইয়েতে করিমগঞ্জ থেকে প্রথম এটা আবিষ্কার হয়েছিল, এটা অনেকে জানে না, কিন্তু অনেক গান এখন এটা আন্তর্জাতিকভাবে গাওয়া হচ্ছে। তো আজকে বলছি যে প্রচেষ্টাটা নেওয়া হয়েছে আসাম গভর্নমেন্ট থেকে, তাতে আরও বেশি বৃহত্তর আসামের মধ্যে যারা আছে, তারা সবাই, যারা বাঙালি, তারা সবাই বুঝতে পারবে যে ধামাইলটা আমাদের নিজস্ব নৃত্য, এটাকে আমরা আঁকড়ে রাখতে হবে। এই বললাম।
শিলচরের পক্ষ থেকে সমগ্র বরাকবাসী, আমাদের যারা জনসাধারণ রয়েছেন, তাদেরকে আমাদের আন্তরিক অনুরোধ জানাচ্ছি যে আপনারা আমাদের এই ডাকে সাড়া দিয়ে আসুন। আমরা যতখানি এখন পর্যন্ত যে আমাদের যে সাড়া দেখছি, সেই সাড়া অত্যন্ত উল্লেখযোগ্য। অনেক বেশ বাইরে, আমাদের শিলচরের বাইরে এবং এমনকি মানে আমাদের সম্পাদক মহাশয় বলেছেন যে ধামাইলটাকে আমরা একটা জাতীয় স্তরে নিয়ে যাওয়ার যে প্রচেষ্টা সরকারের রয়েছে, তার মধ্যে আমরাও শরিক এবং আমরা আমাদের এই যে আশা এবং আকাঙ্ক্ষা, সেটা আমরা আমাদের জনপ্রতিনিধিদের কাছেও আমরা তুলে ধরেছি। এবং এটা শুনে আপনারা অত্যন্ত আনন্দিত হবেন যে আমাদের এই ধামাইল, আমাদের এই যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা ভারতের সীমানা বাড়িয়ে আন্তর্জাতিক ক্ষেত্রেও পৌঁছে গেছে। সুদূর ম্যানচেস্টার থেকেও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য মানে আমরা সাড়া দেখতে পাচ্ছি। হয়তো এইবার তারা যোগ দিতে পারছে না, কিন্তু আগামীতে তারাও আমাদের অনুষ্ঠানে সাড়া দেবেন। বাংলাদেশেও বিভিন্ন যারা লোক সংস্কৃতির যারা কাজ করছেন লোক সংস্কৃতি নিয়ে, তাদের কাছেও আমাদের এই বার্তা পৌঁছে গেছে, তারাও এই অনুষ্ঠানে তাদের শুভেচ্ছা জানিয়েছেন। এবং আমরা আশা করছি যে আমাদের এই সম্মিলিত প্রচেষ্টায় আমরা ধামাইলকে যে আন্তর্জাতিক ক্ষেত্রে যে প্রতিষ্ঠা, যেটা আমাদের বরাক উপত্যকার ঐতিহ্য, সেটাকে আন্তর্জাতিক ক্ষেত্রে পৌঁছে দেওয়ার যে আমাদের যে আশা এবং আকাঙ্ক্ষা এবং প্রচেষ্টা, সেটা আপনাদের সবার সহায় ও সহযোগিতায় আমরা সফল করতে পারবো। আমি সবাইকে এই 27 এবং 28 তারিখ আমাদের এই উদ্যোগে সাড়া দিয়ে এই অনুষ্ঠানকে সর্বাঙ্গীনভাবে সফল করে তোলার জন্য আমি আন্তরিক অনুরোধ জানাচ্ছি।
করছি শিলচর চিলড্রেন্স পার্কে এবং 27 তারিখ সকালবেলা আমাদের উদ্বোধন হবে। আমরা ইতিমধ্যে গত বছর আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে বরাক উপত্যকার দুই মন্ত্রী এসেছিলেন এবং স্থানীয় বিধায়করাও ছিলেন। তো এবছর আমরা সবাইকে আমন্ত্রণ করেছি।
আমরা হুজাইর থেকে, হুজাইর ভাইস চ্যান্সেলর।
হ্যাঁ, এবং এবার আমরা আশা করছি আমাদের জিসি ইউনিভার্সিটির ভিসি থাকবেন এবং তার সঙ্গে আমরা বিশিষ্টজনের হাত ধরে আগামী 27 তারিখ আমাদের উদ্বোধনী অনুষ্ঠান সকালবেলা চিলড্রেন্স পার্কে হবে।
একটা জিনিস তো
মানে দুজন করে দেওয়া, প্রত্যেক পার্টিসিপেন্ট গ্রুপ থেকে দুজন দুজন করে নেওয়া হবে ধামাইল কন্যাতে। ওইখান থেকে ওরা মানে জাজমেন্ট বাছাই করে তারপর ওনার ইচ্ছা মতো গান দেবেন, ওইটা থেকেই মার্ক দেওয়া হবে, ওইটা থেকেই বাছাই করা হবে ধামাইল কন্যাতে।
পুরস্কার কি থাকছে যিনি
থাকছে 5000, 3000 আর 2000। সঙ্গে মেমেন্টো থাকবেই, প্রশংসাপত্র তো থাকবেই সবার জন্য।